পুরুলিয়া জেলা যাদব সভার সপ্তম জেলা সম্মেলন ও ছাত্রবৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল হুড়া ব্লকের লালপুরে। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে লালপুর কমিউনিটি হলে যে জেলা সম্মেলনটি অনুষ্ঠিত হয়, অনুষ্ঠানের এদিন শুভ উদ্বোধন করেন যাদব সভার রাজ্য সভাপতি শ্যামচাঁদ ঘোষ। এছাড়াও এদিনের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী সন্ধ্যারানী টুডু সহ বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বঙ্গীয় যাদব মহাসভার ছাত্রাবাস কমিটির সভাপতি ডাক্তার শ্যামল ঘোষ সহ যাদব সভার প্রাক্তন রাজ্য সভাপতি হারাধন গোপ, যাদব সভার রাজ্য মহাসচিব বাণীব্রত মণ্ডল ও যাদব সভার রাজ্যের সাধারণ সম্পাদক উজ্জ্বল গোপ সহ যাদব সমাজের জেলার বিভিন্ন প্রান্তের মানুষজনেরা। এদিন এই জেলা সম্মেলনের অনুষ্ঠানের মাঝেই যাদব সমাজের একশো জন দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে ছাত্রবৃত্তি তথা আর্থিক সহায়তা প্রদান করা হয় পুরুলিয়া জেলা যাদব সভার পক্ষ থেকে। অন্যদিকে এই দিনের এই অনুষ্ঠানের মঞ্চে যাদব সমাজের বিখ্যাত সঙ্গীত শিল্পী কুন্দন কুমার গোপকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। এদিনের এই জেলা সম্মেলন থেকেই পুরুলিয়া জেলা যাদব সভার নতুন কমিটি গঠন করা হয়, যে কমিটিতে পুরুলিয়া জেলা যাদব সভার নতুন সভাপতির দায়িত্ব দেওয়া হয় সুশীল কুমার গোপকে এবং সম্পাদকের দায়িত্ব দেওয়া হয় মৃত্যুঞ্জয় মণ্ডলকে।
পূর্ণাঙ্গ জেলা কমিটি আজকে তৈরি হলো এবং সেখানে মানে আগের যে সভাপতি ছিল বাণীব্রত মণ্ডল, তিনি বাদ যেয়ে সেখানে এসছে সুশীল কুমার গোপ মহাশয়, এবং আমি আছি যেটা বঙ্গীয় যাদব মহাসভা, যেটা পশ্চিমবঙ্গের যে সংগঠন, সেইখানে সেক্রেটারি জেনারেল মহাসচিব। তো এখন হচ্ছে আমাদের মূল লক্ষ্য ছিল যে আমাদের সাংগঠনিক যেমন সংগঠনকে বৃদ্ধি করা, পাশাপাশি আমাদের ছাত্রবৃত্তি দুস্থ মেধাবী ছাত্রছাত্রীরাকে আমাদের আজকে চেক প্রদান করলেন মাননীয়া, উদ্বোধন করলেন চেক দেওয়ার কাজ আমাদের মাননীয় মন্ত্রী সন্ধ্যারানী টুডু, এবং আমরা চেক দিলাম একশো জনকে, আর একশো জনকে আমরা ছাত্র যে সম্বর্ধনা দিই, এটা আমাদের যারা একটু মানে অবস্থাপূর্ণ ঘরের ছেলে তারাকে আমাদের পুস্তিকা দিই যাদবের ইতিহাস, মানে যাদবের ইতিহাসের আমাদের ডক্টর স্বপন কুমার ঘোষ কলকাতা হাইকোর্টের শেরিফ, উনি বইটা লিখেছেন।
কতজনকে দিলেন এটা?
উনি যাদব সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার জন্য আমরা কিন্তু ওই বইটা বিস্তারিত ছড়াই, এবং আমরা পূর্ণাঙ্গ জেলা কমিটি যেটা, সেই জেলা কমিটিকেও একটা করে বই দেওয়া হয়, যাতে আমাদের এই যাদবের বিষয়টা পুঙ্খানুপুঙ্খ জানার জন্য এই পুস্তিকাটা এটা হলো। এবং আমরা তার সাথে সাথে যেটা আমরা করি যে আমাদের যে দুস্থ যারা আছে তারাকে যেমন একদিকে বৃত্তি দিলাম, একদিকে সম্বর্ধনা দিলাম, একদিকে নতুন কমিটি গঠন হলো, এবং সাথে সাথে আমাদের যেটা ছাত্র গার্জেন অভিভাবক, যেটা ছাত্র অভিভাবক এবং ছাত্রী অভিভাবিকা, এবং আমাদের যে যাদব সভার যে দুনি আমাদের পুরুলিয়া জেলার যে কুটুম্ব, তাদের যে জনসংযোগ, সেই জনসংযোগটা আমরা কিন্তু এই জেলা সম্মেলনের মাধ্যমেই এক জায়গায় অনুষ্ঠানটা করার মানাটা এইটাই আমরা করলাম, যে যাতে আমাদের সবাইদের মধ্যে মিলন বন্ধন হয়, যোগসূত্রটা বাড়ে। তো এই লক্ষ্যেই কিন্তু আজকে আমরা এই সংগঠনের যে আজকে যে সম্মেলনের মূল বিষয় সেটা আমরা করেছি। আমরা আগামী দিনের বেশ কিছু দাবি দেওয়া তো থাকবেই, যেটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে কিছু দাবি আছে, কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আছে, যে দীর্ঘদিন ধরে আহির রেজিমেন্ট আমাদের ছিল। এই ব্রিটিশ আমলে যখন আমাদের স্বাধীন হয়ে গেল তখন আমাদের বাদ চলে গেছে, সেটা আমরা পুনরায় চালু করতে বলছি। আমরা নতুন করে কিছু বলিনি যে আমাদের নতুন করে করুন। আজকে সিট রেজিমেন্ট, পাঞ্জাবি রেজিমেন্ট, আমাদের আহির রেজিমেন্ট থাকা সত্ত্বেও কেন কাটা গেল? সেটা মুভমেন্ট আমাদের হচ্ছে অল ওভার ইন্ডিয়া আমাদের সংগঠন আছে, যেখানে অখিলেশ যাদব, মুলায়ম সিং যাদব, শারদ যাদব, আমাদের যে তেজস্বী যাদব, এরাও থাকে ওই জিনিস ওই মিটিংয়ে। এবং সেখানে আমরা আলোচনা করেছি, অখিলেশ সেটা তুলেওছে আহির রেজিমেন্ট সাংসদে। আমাদের আমরা যখন একবার সোনার বাংলা লজে আলোচনা করেছি, তারপর কিন্তু উনি তুলেছেন। তো সেই বিষয়গুলো আমরা চাই যে আমাদের আমাদের নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে নেতৃত্বের কাছে সেগুলো, যেগুলো যারা ধরুন সাংসদে যায়, যারা বিধায়কের কাছে যায়, সে তাদের কাছে আমরা সেই বিষয়গুলো বলি এবং সেগুলো পেশ করা হয়।
Bureau report, Bengal Views.
আগামী দিনে আমাদের আজকে মন্ত্রী, মাননীয় মন্ত্রীও বললেন যে আমরা আপনাদের পাশে আছি, যদি কোনো অসুবিধা হয় আপনি বলবেন, সেই বিষয়ে আমরা কিন্তু আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তো সেই বিষয়গুলো আমরা তাদেরকে ডাকি এবং তাদের সাথে আলোচনা করি। এই হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয় আজকের যে সাংগঠনিক যে আলোচনা চক্র, সেটার মূল আলোচনা। এবং আমরা একটা জিনিস করি যে আমাদের কাছে কে শত্রু নয়, যে মাহাতো কুর্মী সমাজ শত্রু তা নয়, আজকে তামলি সমাজ শত্রু তা নয়। আমরা কিন্তু সমস্ত প্রতিনিধিকে আজকে আমাদের মঞ্চে ডেকেছিলাম এবং তাদেরকে সম্বর্ধনা দিলাম। আমরা বলছি যে তারাও জাতিগত সত্তা সিস্টেমে তারা একটা সংগঠন করছে, আমরাও করছি, আমরা তাদেরকে ভাইয়ের মতো লোক ভাবি। সেই জন্য আমরা কিন্তু প্রত্যেক নেতৃত্বকে ডেকেছি এবং আমরা এটা ডাকার মানেটা হচ্ছে যে আমরা তাদের পাশে আছি, ওরাও আমাদের পাশে থাকবে। তো এই ধরনের আমরা আজকের যে আলোচনা চক্র, এটাই আমাদের মূল আলোচ্য বিষয়।
Bureau report, Bengal View.